আজকে মঙ্গলবারে দুপুরে কি কি রান্না করেছি, এখানে আছে গরম গরম ভাত আর এখানে কাঁকরোল ভাজি। কাঁকরোলটা এভাবে কড়া করে ভাজা করতেই ভালো লাগে, খেতে ভালো লাগে আমার। আর এবারে সিজনের প্রথম কাঁকরোল ভাজি করলাম। আর এখানে আছে লাউয়ের ঘন্ট, আছে মুগ ডাল। মুগ ডালের মধ্যে আবার লাউ দিয়েছি আমি, লাউ দিয়ে মুগ ডাল। আর এখানে আছে আমের চাটনি। তো এই হচ্ছে আমার আজকের মঙ্গলবারের দুপুরের মেনু। এখন আমি খেতে বসবো, আর এখন আমি একাই খাবো, ঘরে খাওয়ার মতো কেউ নাই। তো আমি খেতে বসে গেছি। কাঁকরোল ভাজিটা আমার অনেক পছন্দের, নেতিকেও অনেক বেশি পছন্দ করে। কাঁচামরিচ আছে, মরিচটাও নিয়ে নিলাম। যে কোনো ভাজি, করলা ভাজি, কাঁকরোল ভাজি, পটল ভাজি আমার সফট করে ভাজতে ভালো লাগে। পোড়া পোড়া ভাজি আমার ভালো লাগে না খেতে। আমাদের যাদের ক্যামেরাম্যান নেই তাদের কিন্তু অনেক সমস্যা, নিজেদের কাজ করতে হয়, নিজেদের ক্যামেরা ধরতে হয়, নিজেদের খেতে হয়, সব কিছু আমরা একা একাই করি। তো এখন আমি লাউয়ের ঘন্টটা নিব। আর আমি যেটা করে থাকি সব সময়, এই লাউ ঘন্টটার উপরে অল্প একটু ঘি, এটা খেতে যে আমার কি ভালো লাগে। আর আমার মা রান্না করে হচ্ছে এটা সাদা একদম, কোনো হলুদ দিবে না, ওইটা আরও বেশি মজা লাগে খেতে। কিন্তু আরিনের বাবা হচ্ছে মানে একদম সাদাটা পছন্দ করে না, একটু হলুদ দিতে হয় আমার, এটাও ভালো লাগে। তবে একটু ঘি দিয়ে মাখালে মনে হয় এটার টেস্টটা আরও বেড়ে যায়। এরকম আমার মতো কার কার উদ্ভট উদ্ভট খাবার খেতে পছন্দ কমেন্ট করে জানাবেন।
অনেক ভালো হয়েছে খেতে। নিজের রান্নার প্রশংসা নিজেই করি, সত্যি অনেক ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এখন নিব হচ্ছে ডাল, মুগ ডাল, যেটাতে আমি লাউ দিয়েছি। অনেক ভালো লাগে মুগ ডালের মধ্যে লাউ দিলে, পেঁপে, লাউ বা শীতের সিজনে মূলা, ফুলকপি সব কিছু দিয়ে রান্না করা যায়। খুব ভালো লাগে এই ডালটা খেতে। এটা হচ্ছে আমের আচার, জেলি আচার বা বার্মিজ আচার যেটা বলে, সেটা বানিয়েছিলাম আমি। তো এটা নিয়ে নিয়েছি, একটু ভালো লাগে খেতে গরমের মধ্যে, টক টক মিষ্টি মিষ্টি। তো আমি এখন খাই, আপনারাও খাওয়া দাওয়া করেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।